ডেবিট কার্ড নিয়ে চলে আসলাম। ডেবিট কার্ড দেখতে পাচ্ছেন, আমার নাম পাইসা অং মার্মা। এখন যাচ্ছি হচ্ছে আমি একটু ব্যাংকে। একটু আগে আমাকে ব্যাংক ম্যানেজার কল দিছে, বলতেছে যে আমার নাকি ডেবিট কার্ডটা নাকি আসছে, সেটা নিতে যাচ্ছি এখন। আহ, আজকে বাজার বার তো একটু, তাই জন্য একটু গাড়ি বেশি। I F I C bank. অঙ্কেলা অঙ্কেলা বাবু লাইফ নাও। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। This is Paisong Marma, welcome to my new vlog M J Marma Vlogs. আবার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আহ, রোদ উঠছে, একদম চমৎকার লাগতেছে, সেই সুন্দর লাগতেছে, আহ, সুন্দর লাগতেছে। আহ, বের হয়ে যাচ্ছি এখন, যাচ্ছি, বের হচ্ছি একটু। রাস্তার অবস্থা একদম খারাপ। বাসা থেকে বের হলাম। আজকে হচ্ছে রবিবার। মূলত এখন যাচ্ছি হচ্ছে আমি একটু ব্যাংকে। একটু আগে আমাকে ব্যাংক ম্যানেজার কল দিছে, বলতেছে যে আমার নাকি ডেবিট কার্ডটা নাকি আসছে, সেটা নিতে যাচ্ছি এখন। ডেবিট কার্ড নেওয়ার জন্য যাচ্ছি এখন মূলত ব্যাংকে। এখানে আমার ফ্রেন্ড আসছে, তাকেও নিয়ে যেতে হবে। ফ্রেন্ড কই রে? ফিয়াংলো ফিয়াংলো লে ফলে আইয়ো আইয়ো চৌয়ে না দেখো। রবিবার বাজার। রামগড় বাজার।
Nga ningkya ke manik choi lahu. Fudole. Oh. Na phre la free lahu. আজকে বাজার বা রবিবার বাজার, গাড়ি ঘোড়া অবস্থা খারাপ। সামনে সিএনজি একটা। হ্যাঁ, নিছাওয়া চা নিছাওয়া চা হয়। আল্লাহ, কোথায় সামনে খা জমলে তো কি একটা অবস্থা, রাস্তা অবস্থা একদম বাজে। আহ, আজকে বাজার বার তো একটু, তাই জন্য একটু গাড়ি বেশি। ফুলে আছে। গাড়ি নিঙ্গা ছাড়ে না। হ্যাঁ, নিঙ্গা ছাড়লে নিঙ্গা খ্যা গাড়ি নিঙ্গা ছাড়। অবস্থা খারাপ। নকাব তাকে লেকে এফ ব্যাংক ইয়াচা ইয়াচা এফ ব্যাংকটা উপরে আছে, উপরে যাচ্ছি এখন। ব্যাংকটা উপরে আছে। ক্যামেরাটা অফ করে দিই, পরে দেন পরে কথা হবে। ব্যাংক থেকে কাজ শেষ করে নামতেছি। আইএফআইসি ব্যাংক উপশাখা। চলো। হ্যাঁ চলে এই ইয়ে নইমে ये प्याव के হবে ले। শেষ কাজ শেষ, এখন দেখি বাসায় যাব। মনে বলে।
Debit card ya, debit card ya. Ojoe.
না মাচা চার হতে তো কার্ড হতে প্রাইভেট কার্ড যে ngo macha ngo macha pi to ne ka card nga ba ya chang macha ya Das Bangla macha ya chang le hi re jong ja card hi re
হুম।
Card বলতে বিভিন্ন কার্ড hi re না।
আচ্ছা, জং জং হ্যাঁ চলে যাব এখন। লাগাবে লাগাবে চলে যাবো গো। তা তবে চলে যাচ্ছি এখন। বাজার বার। Guni Jognath no. Oh, Jognath no rafate?
না না হ্যাঁ তারা দি মাই তো খা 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 দিফা দিরা চা চা রেখা তো খো শেষের দিকে।
হ্যাঁ? ও, নক দিতে এই এই শেষের দিকে দেখো। আচ্ছা আচ্ছা, এই এই হতে মি ফার
বাবা
<laughs> সে কি আলতে আল্লাহ সালাম রালায়া ব্যাগ হুন্দালে তুমি সিগন্যাল পির মারব ব্যাগ।
একদিকে গেলে তুই একদিকে গেলে তুই রে নি রে বিলি
হ্যাঁ <laughs>
না তো দেওয়া আপনাকে ইয়া মারি
হুম নিরিবিলি।
ইয়া তার মধ্যে মই দেম হিকা
এই দে ngoi
একদিকে গেলে ইচালে থুকো থাচালে করে যাই।
আসলে সীমালাই চাই ব্যাংক।
হ্যাঁ মানে ইচালে থুকো থাচালে করে কাঠ থুকো থাচা করে।
ও বাসা
এই আর দাস হতে মানে সব জায়গা মাহির ভাই দাস বাংলা সব রামা ইউজ করে।
ও হুম সব জায়গায় মাই ইউজ পে আমি হ্যাঁ।
অঙ্কেলা অঙ্কেলা বাবু, অঙ্কেলা বাবু। এখন নাঙ্গুদে সাহবে। এগারোটা সাতত্রিশ, এগারোটা সাতত্রিশ হয়, এগারোটা সাতত্রিশ হয়, সাতত্রিশ সাতত্রিশ।
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে হাজার সাড়ে জগু আইয়া কারু চুপ লাহলো সাড়ে
সগির বাতে ngai.
Life নাও। আহ, বাসায় চলে আসলাম, এখন বাসায় চলে আসছি। ওরে বাহ, গরম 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 গরম। অবস্থা একদম খারাপ। আসলাম, এই অবস্থা, অবস্থা খারাপ। I F I C bank debit card নিয়ে চলে আসলাম। ডেবিট কার্ড দেখতে পাচ্ছেন, আমার নাম পাইসা অং মার্মা। চলে আসলাম এখন debit card I F I C bank.